নমস্কার, আপনারা দেখছেন বাংলার আওয়াজ। আপনাদের সঙ্গে আমি আছি পলিটিক্স অফ বাংলা থেকে। পশ্চিমবঙ্গের রাজনীতির এক মহা বিস্ফোরণ। আপনার ভোট, আপনার পরিচয়, আপনার নাগরিকত্ব কি এখন প্রশ্নের মুখে? নির্বাচন কমিশনার এমন এক পদক্ষেপ নিতে চলেছে যা এ রাজ্যের ভোট মানচিত্রকে চিরতরে বদলে দিতে পারে। বিশ্বাস করুন, পরিসংখ্যানটা শুনলে আপনার রাতের ঘুম উড়ে যাবে। প্রাথমিক হিসেবে পঁয়ত্রিশ লক্ষ নাম বাতিলের খাতায় এসেছিল। এখন শুনছি সেই সংখ্যাটা নাকি পঞ্চাশ লক্ষ গণ্ডি পেরিয়ে গেছে এবং চূড়ান্ত হিসেবটা এক কোটি স্পর্শ করতে পারে। ভাবতে পারছেন? এক কোটি ভোটারকে নোটিশ, এক কোটি মানুষকে প্রমাণ দিতে হবে যে তারা বৈধ নাগরিক। যদি প্রমাণ না দিতে পারে তাহলে কি হবে? বাতিল হয়ে যাবে আপনার নাম, কেড়ে নেওয়া হবে আপনার ভোটাধিকার। আর যারা ভুয়ো সার্টিফিকেট তৈরি করে বা জালিয়াতি করে একাধিক জায়গায় নাম ঢুকিয়ে ভোটারে কারচুপির চেষ্টা করেছে, তাদের জন্য কি অপেক্ষা করছে? নিশ্চিত জেল। আজকের এই বিশেষ পর্বে আমরা সেই ভয়ঙ্কর সত্য ফাঁস করব যা সরকার এবং নির্বাচন কমিশনারের অন্দরে চাপা পড়ে আছে। সাধারণ মানুষ হিসাবে আপনারা কি করণীয়? আপনার ভয় কি সত্যি অমূলক, নাকি আপনার দুশ্চিন্তা করার যথেষ্ট কারণ আছে? সমস্ত কিছুই বলবো, একটু অপেক্ষা করুন। এখন প্রশ্ন হলো, এই বিশাল সংখ্যক ভোটারকে কেন বাদ দেওয়ার প্রশ্ন উঠেছে? কারণটা পরিষ্কার। নির্বাচন কমিশনারের কাছে এখন এমন কিছু প্রযুক্তি ও ডেটা এসেছে যা দিয়ে তারা মৃত, স্থানান্তরিত বা একই ব্যক্তির একাধিক নাম, অর্থাৎ ডুপ্লিকেট বা ভুয়ো ভোটারের সাহায্যে চিত্রিত করা হয়েছে। একেই বলা হচ্ছে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। প্রাপ্ত খবর অনুযায়ী তেইশ পয়েন্ট সাত লক্ষ ভোটার মৃত, উনিশ লক্ষ স্থানান্তরিত হয়েছে, দশ লক্ষ এক হাজার ভোট নিজেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবথেকে ভয়ঙ্কর সংখ্যাটা হলো ওয়ান পয়েন্ট টু লক্ষের বেশি ডুপ্লিকেট ভোটার। আপনারা বুঝতেই পারছেন এই সংখ্যাগুলো কিন্তু প্রাথমিক হিসেব, কিন্তু এই তথ্যের বাইরেও প্রায় আঠাশ থেকে তিরিশ লক্ষ ভোটার রয়েছে যাদের পুরনো দু হাজার দুই সালে ভোটার তালিকায় বা এসআইআর দু হাজার দুইয়ে তথ্যের সঙ্গে বর্তমান তথ্যের মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। এই অম্যাচ হওয়ার ভোটারদেরই হিয়ারিংয়ের জন্য ডাকা হতে পারে। এই কোটি কোটি নামের খেলা কি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে দিকে ইঙ্গিত করছে? ভাবছেন আপনার নাম কেন বাদ যেতে পারে? হয়তো আপনার ভোটার কার্ডের নামের বানানটা আপনার বাবার নামের বানানের সাথে মিলছে না। আরে বাবা, পশ্চিমবঙ্গ তো শুধু নামের বানান নয়, এক এলাকার কাকার নাম ভুল, আর এক এলাকায় জ্যাঠার নাম ভুল। এইসব তো আমাদের বাঙালির জলভাত। সামান্য বানানের ভুল এত বড় শাস্তি, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গেম প্ল্যান? নির্বাচন কমিশনার স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনো বৈধ ভোটার তালিকা থেকে বাদ যাবে না। কিন্তু যারা একাধিক জায়গায় নাম ঢুকিয়েছে, অর্থাৎ ভুয়ো ভোটার যারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। রাজ্যের মুখ্য নির্বাচনী অধিকার সিইও বলছেন, কোনো বৈধ ভোটারের নাম বাদ পড়বে না, কোনো অবৈধ ভোটার নাম খসড়া তালিকায় থাকবে না। কথাটা শুনতে ভালো লাগলেও এর উল্টে পিঠে রয়েছে এক চরম রাজনৈতিক চাপা অন্তর। একদিকে ক্ষমতাসীন দল অভিযোগ করছে যে এই এসআইআর প্রক্রিয়া হলো আসল নীরব অদৃশ্য কারচুপির চেষ্টা। তাদের দাবি, প্রায় তিরিশ লক্ষেরও বেশি মৃত ভোটারের নাম বাদ দেওয়ায় যে তথ্য আধার কর্তৃপক্ষ দিয়েছে তা নিয়ে তাদের ঘোর আপত্তি আছে, আর তারা ভয় পাচ্ছে এই প্রক্রিয়ায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্কিত তৈরি হচ্ছে। অন্যদিকে বিরোধী শুরু থেকেই দাবি করে এসেছে এই ভোটার তালিকায় লাখ লাখ মৃত, ডুপ্লিকেট এবং ভুয়ো নাম রয়েছে, যা দিয়ে শাসক দল নির্বাচনের কারচুপি করে। তারা বলছেন এসআইআর একটি শুদ্ধিকরণ প্রক্রিয়া যা ভোটের স্বাস্থ্য ভালো করবে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ কী করবেন, যারা ভোটার তালিকায় সংশোধনের একটি বিরাট প্রক্রিয়ার কথা জেনে আতঙ্কিত হয়ে উঠেছেন, যাদের কাছে দু হাজার বাইশের আগে মানে ঠিক তথ্য ডকুমেন্ট নেই, খবর আসছে তালিকা থেকে বাদ পড়ার ভয়ে ইতিমধ্যেই রাজ্যের কয়েকজন মানুষ আত্মহত্যা পর্যন্ত করেছে। এটাই কি সাধারণ আতঙ্ক, নাকি সরকার কমিশনারের প্রতি মানুষের আস্থাহীনতা, ভুয়ো সার্টিফিকেট এবং নিশ্চিত জেলের ভয়? এখন আসি সবথেকে গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর একটি বিষয়ে, ভুয়ো ভোটার এবং জাল সার্টিফিকেট। ভুয়ো ভোটার দুই রকমের হতে পারে। প্রথমত, একজন ব্যক্তি নিজের অসৎ উদ্দেশ্যে একাধিক এলাকায় নাম ঢুকিয়েছে। দ্বিতীয়ত, কোনো রাজনৈতিক দল বা প্রভাবশালী ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ভুয়ো নাম ঢুকিয়ে দিয়েছে। নির্বাচন কমিশনার কঠোর বার্তা দিয়েছে, যারা জেনে শুনে ভুয়ো সার্টিফিকেট তৈরি করেছেন বা জালিয়াতির আশ্রয় নিয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর ফৌজদারি মামলা দায়ের হতে পারে। নির্বাচনী আইনের এর জন্য নিশ্চিত জেলের বিধান আছে। এই যে লাখ লাখ ভুয়ো ভোটার, এরা কি নিজের ইচ্ছায় তৈরি হয়েছে, নাকি এর পেছনে রয়েছে বড় চক্রান্ত? কারা সেই চক্রান্তের মাথা? কারা টাকার বিনিময়ে এই জালিয়াতি করছে? কমিশনারকে শুধু সাধারণ ভুয়ো ভোটার ধরবে, নাকি সেই হোতাদেরও ধরবে যারা এই জালিয়াতির মাস্টার মাইন্ড? প্রায় তিরিশ লক্ষ ভোটার অন ম্যাপড হয়ে আছেন, যাদের কোনো নোটিশ যাবে তাদের হাতে আছে অল্প সময়। ডিসেম্বরের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত এই হেয়ারিং চলবে। নোটিশ পাওয়ার পর আমাদেরকে আপনাদেরকে সশরীরে কমিশনারে উপস্থিত হতে হবে। আপনাদেরকে তেরোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি বা একাধিক ডকুমেন্ট নিয়ে প্রমাণ দিতে হবে যে আপনি একজন বৈধ ভোটার। আপনাকে দু হাজার দুই সালে ভোটার তালিকার তথ্য দিতে হবে। এই তেরোটি ডকুমেন্টের মধ্যে যদি একটিও ভুল থাকে, আপনার নামের বানান, আপনার বাড়ির ঠিকানা, আপনার জন্মস্থান বা জন্ম তারিখের তথ্য যদি সামান্য গরমিল থাকে, আপনি যে এতদিন ভোট দিয়ে এসেছেন সেটার কোনো মূল্য থাকবে না, আপনার নাম বাতিল হবে। প্রত্যন্ত গ্রাম বা শহরের বস্তি এলাকায় বহু মানুষ যারা হয়তো ডকুমেন্ট নিয়ে সচেতন নয়, যারা এই নোটিশ গুরুত্বপূর্ণ বুঝছে না, তারা যদি হিয়ারিংয়ে উপস্থিত না হন তাদের নাম স্বয়ং সক্রিয়ভাবে বাদ দেওয়া হবে। হিয়ারিংয়ের ডাকা হচ্ছে প্রায় এক কোটি মানুষকে। নির্বাচন কমিশনের কি সেই পরিমাণ লোকবল আছে যারা এত কম সময়ে স্বচ্ছভাবে এই বিপুল সংখ্যক ভোটারের হিয়ারিং শেষ করতে পারবে? নাকি তাড়াহুড়ো করতে গিয়ে লাখ লাখ বৈধ ভোটারকে নামও বাতিল হয়ে যাবে? যদি এমন হয় তাহলে কিন্তু গণতন্ত্রের ভিত্তিটাই নড়ে যাবে। আপনারাও কি এই ভয়ের আছেন? কমেন্ট করে জানান। এই পুরো প্রক্রিয়ার মধ্যে আর একটি মারাত্মক দিক উঠে এসেছে। কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে রাজ্যের এক প্রান্তের ভোটারের নাম অন্য রাজ্যের ভোটারের নামের সঙ্গে ডুপ্লিকেট হচ্ছে। নির্বাচন কমিশনের সূত্রে খবর, হরিয়ানা, গুজরাট, আসামের মতন রাজ্যগুলির সঙ্গে পশ্চিমবঙ্গ ভোটারের এপিক নাম্বারের ডুপ্লিকেট পাওয়া যাচ্ছে। প্রশ্ন হলো, এই ডুপ্লিকেসিটি কীভাবে সম্ভব? এটা কি সেফ টেকনিক্যাল ভুল, নাকি এর পেছনে রয়েছে অন্তরাজ্য মানব পাচারের চক্রের মতন কোনো নির্বাচনী জালিয়াতি? কারা এই ভোটার কার্ড নিয়ে রাজ্যের রাজ্যের ভোট করানোর কাজ করছে? এই ষড়যন্ত্রের শিকার কত গভীরে বিস্তৃত? এসআইআর প্রক্রিয়া যদি ঠিক মতন পরিচালনা না হয় তাহলে পশ্চিমবঙ্গের ইতিহাসের সবথেকে বড় ভোটাধিকার বঞ্চিত হওয়ার ঘটনা ঘটতে পারে। এর ফলে আপনার এলাকার রাজনৈতিক সমীকরণও চিরতরণ বদলে যেতে পারে। আপনারা কি মনে করেন এই শুদ্ধিকরণের নামে রাজনৈতিক খেলা চলছে? ভয় পেয়ে বসে থাকলে চলবে না, এটাই আসল সময় আপনার ভোটাধিকার রক্ষা করার। আপনার জন্য আমাদের নোটিশ, এখনই আপনার ভোটার তালিকায় নাম, ঠিকানা এবং অন্যান্য তথ্যের সঙ্গে আপনার অন্যান্য document, Aadhaar card, ration card তথ্য মিলিয়ে নিন। সামান্য ভুল থাকলে ফর্ম নাম্বার এইট পূরণ করে সংশোধনের জন্য আবেদন করুন। দু নাম্বার, আপনার জন্মস্থান, জন্ম তারিখ এবং আপনার পূর্বপুরুষদের প্রয়োজনীয় সঠিক নথি সঠিকভাবে ডকুমেন্ট তৈরি ঠিক রাখুন। এলাকায় বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওর সঙ্গে যোগাযোগ রাখুন, কোনো তথ্য গোপন করবেন না। নির্বাচন হলো গণতন্ত্রের উৎস আর ভোটাধিকার হলো তার সেই উৎসের ভিত্তি। যদি সেই ভিডিওটা ভুয়ো হয় তাহলে গণতন্ত্র বিপন্ন। নির্বাচন কমিশনকে নিরপেক্ষতার সঙ্গে কাজ করতে হবে আর আমাদের সাধারণ মানুষকে এই প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। মনে রাখবে, আর সামান্য উদাসীনতা আপনার ভোটাধিকার কেড়ে নিতে পারে। এই গোটা প্রক্রিয়ায় এক শ্রেণীর মানুষ নিশ্চিতভাবে লাভবান হবে। কারা সেই ব্যক্তি যারা এই বিপুল সংখ্যক মানুষের ডকুমেন্ট এবং আইনি কাজটা পেতে পারে? আশা করব ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটা আর বড় করবো না। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.